মিষ্টান্ন বা ডেজার্ট কার না ভালো লাগে বলেন? আর আমার তো ভীষণ পছন্দের এই খাবারগুলো। তো আজকে এখানে আমি দুই রকমের সেমাই বানিয়েছি। একটা হচ্ছে আমার ফেভারিট দুধ সেমাই, আর আরেকটা হচ্ছে কালারফুল লাচ্ছা সেমাই। দুইটাই খুব লোভনীয় লাগছে, তাই না? সকালের ব্রেকফাস্ট শেষ করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। এই তো সকালে ব্রেকফাস্ট শেষ করার পরে আমার একটা পার্সেল চলে আসছে। আর পার্সেল কি আসলো চলেন আপনাদের সাথে শেয়ার করি। এখানে হচ্ছে আমি হিজাব নিয়েছিলাম। এখানে প্রায় আটটা হিজাব আছে। হিজাবের কালারগুলো জাস্ট ওয়াও, দেখেন। আমি যে যে কালারগুলো সিলেক্ট করে দিয়েছিলাম ওরা আমাকে ওই কালারগুলোই পাঠিয়েছে। খুবই সুন্দর ছিল, কালার কম্বিনেশন সব কিছু অনেক দারুণ ছিল। আর হিজাবগুলো পরতেও অনেক আরাম, তাই আমি একসাথে অনেকগুলো নিয়েছি। তো এখানে আমি রেড নিয়েছি, ব্ল্যাক, ব্লু, লেমন, তারপরে অলিভ, গ্রিন, পিঙ্ক, হোয়াইট, সব মিলিয়ে আটটা হিজাব নিয়েছি। হিজাবগুলো খুবই কমফোর্ট আর আমার কাছে খুবই ভালো লেগেছে। তো আপনাদের সাথে আমি একটা হিজাব একটু খুলে দেখাচ্ছি, রেড কালার হিজাবটা। আপনারা চাইলে কিন্তু এই হিজাবগুলো নিতে পারেন, গরমের মধ্যে খুবই আরামদায়ক। আমার কাছে খুবই ভালো লেগেছে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। তো এই তো আমার হিজাবগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপর হচ্ছে আমি রান্নাবান্নায় চলে আসলাম। আজকে যেহেতু শুক্রবার, ভাবলাম একটু রান্না করি। তো এখানে আমি রোস্ট করব। রোস্টের জন্য হচ্ছে রোস্টের মাংসটা ভেজে নিচ্ছি। তারপরে হচ্ছে এই যে আমার রোস্ট রান্না। আসলে সম্পূর্ণ ফুল ভিডিওটা শেয়ার করতে গেলে দেখা যায় যে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, তাই রোস্টের রেসিপি আলাদা করে দেওয়া আছে, আপনারা চাইলে আমার চ্যানেলে দেখে নিতে পারেন। এখানে আমি গরুর মাংস রান্না করছি। গরুর মাংসটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর প্রেসার কুকারে গরুর মাংস বসিয়ে দিলে খুব তাড়াতাড়ি হয়ে যায়, এটা সবাই জানেন। তো এই তো, আর এখানে হচ্ছে পোলাও রান্না করেছি। এখানে আরও কয়েকটা আইটেম ছিল, আমি সবগুলো ভিডিও ক্লিপস নিতে পারিনি সময় স্বল্পতার জন্য, আরও অনেক কাজ ছিল। লাস্টে ছিল ডেজার্ট। আমি এখানে পায়েস রান্না করেছিলাম। পায়েস না হলে কি আর জমে বলেন? এখানে পায়েসটা অনেক লোভনীয় হয়েছিল, আর পায়েস বরাবরই আমার হাতের অনেক টেস্টি। তারপর এই তো টেবিল খাবার দিয়ে দিয়েছি টেবিলে। এই তো এখানে ছিল সাদা পোলাও, তারপরে ছিল বাসন্তী পোলাও, তারপরে ছিল মাছ ভুনা, গরুর মাংস, রোস্ট, পায়েস। এই তো আমাদের খাবার দাবার দুপুরের আয়োজন। তো শুক্রবার দুপুরে ছিল, এখানে আচারও ছিল। তো শুক্রবার আমাদের দুপুরের মেনু ছিল এগুলো। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে আমি একটু বাইরে বেরিয়ে হয়েছিলাম, কারণ আমার হচ্ছে ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট ছিল। গিয়ে হচ্ছে এই যে মিছিলের মধ্যে পড়ে গেছি, দেখেন কি অবস্থা।
যাই হোক, আমি খুবই ভয় পেয়ে গিয়েছিলাম। ডক্টর দেখিয়ে তারপরে হচ্ছে চলে গেছি টিএসসিতে। ওখানে গিয়ে আমি একটা মিষ্টি পান খেলাম, কারণ পান দেখলে আমার আর সহ্য হয় না। তো এই তো আমি এখানে মামাকে বললাম যে যত মিষ্টি জিনিস আছে সব কিছু দিয়ে আমাকে একটা পান বানিয়ে দেন। পান টান খেয়ে তারপরে বাসায় চলে আসছি। আর বাসায় এসে আবার রাতের রান্নাবান্না। হালকা টিপটিপ বৃষ্টি হচ্ছিল, আর বৃষ্টি মানেই তো আমার মনটা খিচুড়ি খিচুড়ি করে। আমি এখানে ভুনা খিচুড়ি রান্না করেছিলাম। মানে বৃষ্টি হলে আমার খিচুড়ি খেতে হবে, সেটা হোক পাতলা বা ভুনা। আর এখানে গরুর মাংস ছিল। ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটা ফলো করবেন।